Hello বন্ধুরা, welcome to simple cooking with Moumita. আজকে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি, যেটা হলো নববর্ষ স্পেশাল থালি। তো যখন যেদিন নিউ ইয়ার ছিল সেদিন আমি কী কী বানিয়েছিলাম সেটাই তোমাদের সামনে আজকে দেখিয়েছি। তো তার জন্য বানিয়েছিলাম প্রথমে আলুর দম। তো আলুর দম বানানোর জন্য প্রথমে আলুটা সেদ্ধ করে নিলাম, দেখতেই পেলেন। এরপর একটা মশলা বানিয়ে নেব, সেটা হলো ক্যাপসিকাম আর রসুন, পেঁয়াজ আর আদা একসঙ্গে আমি বেটে নেব। তো ক্যাপসিকামটা থেকে লঙ্কার একটা ফ্লেভার আসবে, তার জন্য ক্যাপসিকামটাকে বেটে নেওয়া। এরপর একটা মিক্স করে নেবো এটাকে। এরপর আলুগুলো এদিকে সেদ্ধ হয়ে গেছে। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, তো আলুগুলোকে একটু ফুটো ফুটো করে দেবো, যাতে এর মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। শীতকাল, তাই ছোটো ছোটো আলু নিয়েছি আর গোটা গোটা আলু নিয়েছি, পুরো সব আলুগুলোই। তো এরকম কাঁটা চামচে করে একটু ফুটো ফুটো করে দিলে মশলাটা ভেতর অবধি যাবে, কারণ এই আলুগুলো তো গোটা গোটাই থাকবে, তার জন্য। আমার ভিডিওগুলি যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দেবেন। দেখুন আমার পেস্টটা হয়ে গেছে। এবার এর মধ্যে মশলাগুলো মিশিয়ে দেবো, গুঁড়ো মশলাগুলো। নুন দিয়ে দিলাম প্রথমে, তারপর হলুদ দিয়ে দিলাম, একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর কড়াইয়ে তেল দিয়ে দেবো। কড়াইয়ের তেলটা একটু গরম হয়ে গেলে একটা তেজপাতা দিয়ে দেবো আর ওই সেদ্ধ আলুগুলো দিয়ে দেবো এক এক করে। ভালোভাবে আলুগুলোকে ভেজে নেব। এবার যে মশলার ওই গুঁড়ো মশলা দিয়ে পেস্টটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নেব।
ভালোভাবে আলুর মধ্যে মশলাটা কষিয়ে নিতে হবে। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে ভিজিট করার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর পুরনো বন্ধুদেরও অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্য। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি হাইপ করে আমার পাশে থাকবেন। আপনাদের একটি লাইক আর একটি হাইপ আমাকে অনেক অনুপ্রেরণা দেয় পরবর্তী ভিডিও নিয়ে আসার জন্য। মটরশুঁটি দিয়ে দিলাম আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা পুরোটাই কালারিংয়ের জন্য দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন লঙ্কা গুঁড়োটা। এবার সামান্য একটু জল দিয়ে আর একটু ধনে পাতা দিয়ে ফুটতে দিয়ে দেবো। বেশ খানিকটা আমি ধনে পাতা দিয়েছি। শীতকাল যে কোনো সবজিতে ধনে পাতা দিলে খুব ভালো লাগে, আর এই মটরশুঁটি আলুর দমে তো ধনে পাতা দিলে দারুণ লাগে। আর এই দেখুন পুরো মশলাটা, গ্রেভিটা পুরো শুকিয়ে এসছে, আলুর গায়ে মাখা মাখা হয়ে গেছে। আমার আলুর দম রেডি। এবার একটুখানি অল্প সামান্য চিনি দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিয়েছি। তো আমাদের রেডি হয়ে গেছে আলুর দম। দেখুন আমাদের রেডি আলুর দম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তী নেক্সট কী বানিয়েছি চলুন দেখা যাক। পরবর্তী বানিয়েছি কড়াইশুঁটির কচুরি। তো কড়াইশুঁটি কচুরির জন্য প্রথমে কড়াইটাতে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর একটুখানি তেজপাতা দিয়ে দিলাম, একটু হিং দিয়ে দেবো। এবার হিংটা একটু ফুটে এলে এর মধ্যে আগে থেকে পেস্ট করে রাখা মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা আমি ভালোভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই শীতকালে মটরশুঁটি কচুরি খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন। হলুদ দিয়ে দিলাম, এরপর নুন দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, ভালোভাবে মিশিয়ে নেবো। একটু সামান্য জল দিয়ে দিলাম। এটা ওই মটরশুঁটি মিক্সি ধোয়া জল, সেই জলটাই দিয়ে দিলাম। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে আর ইয়ে করে দিচ্ছি, ফুটতে দেবো। দেখুন যখন এই কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে সেই সময় এটাকে আমাকে নামাতে হবে। দেখুন পুরটা পুরো রেডি হয়ে গেছে। একটা শুকনো লঙ্কাও দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছি।
দেখুন পুরো কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই পর্যায়ে কিন্তু মানে আমাদের রেডি হয়ে গেছে পুরটা মটরশুঁটির কচুরি। তুলে নিচ্ছি একটা পাত্রে, ঠান্ডা হতে দেবো। তো চলুন আমি আটাটা মেখে নিয়েছি, আর এদিকে মটরশুঁটির কচুরিরও গোল গোল লই করে নিয়েছি। তো এই যে এটা আটারও লই করে নিয়েছি আর মটরশুঁটির কচুরিরও লই করে নিয়েছি। এবারে এই যে বাটির মতো করে এর মধ্যে একটা লইকে ভরে মটরশুঁটির কচুরির ভরে মুখটা বন্ধ করে দিতে হবে। তাহলে রেডি আমাদের মটরশুঁটির কচুরির পুর ভরা হয়ে যাবে। এমনি করে মুখটা বন্ধ করে আবার লই করে নিতে হবে। ঠিক মোদকের মতো হলো, তাই না? প্রথমে এই যে এর মধ্যে পুর ভরা হয়ে গেছে রেডি। আর এটার থেকে কিন্তু পুরটা একদমই পড়বে না, একদম মানে বেরোবে না চারদিকে, এরকমভাবে পুর ভরলে। আরও একটা দেখিয়ে দিলাম আপনাদের বোঝার জন্য। এরকমভাবে ঘড়ি ঘড়ি মুখটাকে বন্ধ করে নিলাম। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। এই যে এরকম হয়ে গেল, এরকম করে সবগুলোকে আমি ভরে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা বেলে পর। এই যে যেটাতে বেলবো সেটা একটু অয়েল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এরপর একটা লই দিয়ে দিলাম, ভালো করে প্রেস করে নিলাম। এরপর বেলে নিচ্ছি ভালো করে। দেখুন একটুকুনো কিন্তু বেরোলো না পুরটা, বাইরে বেরোলো কি বেরোলো না। পারফেক্টভাবে পুর বানালে আপনাদের কখনোই পুরটা বেরিয়ে যাবে না। এই যে রেডি সব কটা মটরশুঁটি কচুরি ভেজে নেওয়ার পালা। এই যে দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো লুচি হচ্ছে। আমি কিন্তু একটু কোনো ময়দা মেশাইনি, পুরোটাই আমার আটার লুচি। তো যারা ভাবেন যে আটার লুচি ফোলে না বা আটার লুচি দেখতে ভালো লাগে না, তাদের জন্যই আমি আজকে এই লুচিটা বানিয়ে দেখালাম। দেখুন কত সুন্দর ফুলে গেল। আমাদের তো মেন তো কাজ হচ্ছে লুচিকে ফোলানো। তো কত সুন্দর ফুলে গেল দেখতেই পেলেন, প্রত্যেকটা লুচি কিন্তু ফুলে যাচ্ছে।
তো কেমন লাগলো আজকের এই মটরশুঁটির কচুরি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এরকমভাবে আমি প্রত্যেকটা লুচিকে ভেজে নিয়েছি। পরবর্তী রেসিপি হলো চাইনিজ ফ্রাইড রাইস। তো চাইনিজ ফ্রাইড রাইসের জন্য প্রথমে কড়াইয়ে তেল নিয়ে নিলাম। এবার 4টা ডিমকে ফাটিয়ে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি 4টা ডিম। একটু নুন উপর থেকে ছড়িয়ে দিলাম, গোলমরিচও দিয়ে দেবো এবার একটু নাড়িয়ে চাড়িয়ে। নুন গোলমরিচ দিয়ে ডিম ভাজা কিন্তু খুব ভালো লাগে, ডিমের ভুজি বানিয়ে নেবো এটা দিয়ে। একটু কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিয়েছি, এবার ভালো করে মিশিয়ে নেব শুকনো শুকনো করে। আপনাদের বাড়িতে লোকজন অনুযায়ী আপনারা ডিম ভাজাটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দেখুন ডিম ভাজাটা রেডি হয়ে গেছে। আবার কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম। এবার তেলের সঙ্গে একটুখানি ঘিও দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো, এতে ফ্লেভারটা ভালো আসে। আমি কিন্তু রান্নাগুলো সব সরষের তেলেই করছি। একটু গোটা জিরে দিয়ে দিলাম। এবার গাজরটা যেটা কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, যেহেতু এটা চাইনিজ ফ্রাইড রাইস তাই এতে পেঁয়াজ যাবে। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা রসুন কুচি, ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ভালো করে একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো বাঁধাকপি কুচি। বাঁধাকপিটা একটু আমি অল্পখানি একটু গরম জলে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি, দিয়ে দিলাম ক্যাপসিকাম, ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে পর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। ভালো করে ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার পর দিয়ে দেবো রাইসটা।
ভালো করে মিশিয়ে নেব। হালকা হাতে ভালো করে সেদ্ধ করা রাইস মিশিয়ে দিতে হবে। আমি আগের থেকে রাইসটাকে 70% সেদ্ধ করে নিয়েছি, এবার মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এতে কাজু কিশমিশও দিতে পারেন, আমি কিন্তু দিইনি এখানে কাজু কিশমিশ। ভালোভাবে হালকা হাতে টস করে নিচ্ছি। একটুখানি লেবুর রস দিয়ে দিলাম, একটুখানি অল্প সামান্য নুন দিয়ে দিলাম। এই সময় নুনটা চেক করে দেখে নেবেন। অল্প সামান্য নুন দিয়ে কিছুটা সয়া সস দিয়ে দিলাম, একটুখানি চিনিও দিয়ে দিলাম, পেঁয়াজ কলি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। কত সুন্দর কালারটা চলে এলো দেখুন। এবার ডিম ভাজাটা আগের থেকে ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। তো কত সুন্দর হয়েছে আমাদের চাইনিজ ফ্রাইড রাইস। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। এবার থালাটা সাজিয়ে নেওয়ার পালা। চলুন দেখি থালাতে কী কী রাখলাম। তো প্রথমেই রাখলাম চাইনিজ ফ্রাইড রাইস, তারপরে রাখলাম মটরশুঁটির কচুরি, তারপর রাখলাম আলুর দম, সব শেষে রাখছি একটুখানি সিমুইয়ের পায়েস। তো সিমুইয়ের পায়েসটা আমি আগেই বানিয়ে নিয়েছিলাম, ওটা আমার আর দেখানো হয়নি। তো অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কেমন লাগলো ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আজকে নববর্ষের থালি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।